এই কলাটা আসে কোত্থেকে? চুঁচুড়া, চন্দননগর সব ওইদিকে, মানে মাইলের পর মাইল দেখবেন কলা বাগান। সেই কলাটা যদি আমি এখানে পাওয়া যায়, ন্যাচারালি দোকানের লোকেরা কিনে নিয়ে যাবে না, ট্রান্সপোর্ট পড়ছে না, অত চাপ হয়ে আসছে না, ঠিকঠাক পাকাতে পারছে তারা, দাগ হচ্ছে না।
তালি দেবেন, একটু আগে বসুন, একটু হাততালি দিয়ে সম্বোধিত করুন,
এই কলাটা করতে কিচ্ছু লাগে না।
বক্তব্য পেশ করবেন।
আপনাদের নর্মাল যেখানে আলুর জমি মানে কলা দারুণ হবে।
কৃষি, পশুপালন, প্রাণী সম্পদ নিয়ে সমস্যা এবং তার সমাধানের বিভিন্ন রাস্তা খুঁজে পাবেন এবং তাদের সঙ্গে বিভিন্ন রকম আলোচনা চলবে।
আমি একটা ছোট্ট একটু হিসেব দিই কলা চাষের, সামান্য করে ছোট। আপনার একটা চারা, এটা টিস্যু কালচার কলা, এই যে কলা বাগান থেকে আমি একটা তুলে নিয়ে লাগিয়ে দেবো এটা নয়, কিন্তু টিস্যু কালচার কলা বর্ধমানেই পাওয়া যায়।
তাহলে ব্যবসা যদি সেই ধানের ক্ষেত্রে হোক, সর্ষের ক্ষেত্রে হোক, তখনই আমরা করব যখন প্রফিট হয়।
তেরো থেকে পনেরো টাকা দাম।
যদি প্রফিট না হয় তাহলে ব্যবসা করার মানে কিছু নেই, ঠিক আছে?
আপনি নিয়ে আসলেন, এক বিঘা জমিতে চারশোটা লাগে, তার মানে হচ্ছে চার পনেরো ষাট, ছ হাজার টাকা।
এখনকার হচ্ছে যদি মানে ধান বা ইয়ে ধরুন, গম ধরুন, লাভের পরিমাণ এত কমে গেছে যা বলার নয়।
বাদ বাকি আপনি সার, জল, চাপান এইসবের জন্য আরও ছ থেকে দশ হাজার টাকা।
কিন্তু সে তুলনায় যদি মাছ চাষ করেন তার লাভের পরিমাণ অনেক বেশি। সে তুলনায় যদি আপনি ছাগল চাষ করেন তার লাভের পরিমাণ অনেক বেশি।
এটা হচ্ছে সাধারণ যে কলাগুলো আমরা ঘরে থাকে সেগুলো হচ্ছে দেখা গেল বারো মাসে ফুল আসছে, পনেরো মাসে ফুল আসছে, দেড় বছর পরে ফল আসছে, এরকম নয়।
তো কেন কিভাবে হচ্ছে সেগুলো যদি মানে আপনারা একটু ভেবে দেখেন তাহলে কিন্তু সম্ভব।
এরা আট মাসে ইউনিফর্মলি মোটামুটি আট মাসে ফুল আসবে, মোচাটা নামলে বারো মাসে আপনার কাঁদি হারভেস্ট হয়ে যাবে, কাটা হয়ে যাবে।
আজকে কৃষকদের সংগঠিত হওয়া প্রয়োজন আছে সরকারিভাবে, সেই সংগঠিত করার কাজটাই চলছে। অলরেডি আমাদের এই সংস্থা থেকেও কিছু পরিষেবা শুরু হয়েছে।
বলেই আমি শেষ করব। সেটা হচ্ছে যে আমি মোটামুটি বর্ধমানে আজ কিছুদিন আছি, ঘুরছি বিভিন্ন গ্রামে, বা যেটুকু জানলাম যে সবাই ধান চাষ করে, ফার্স্ট কথা।
এখানেও একটি সেল পয়েন্ট হয়েছে, বীজ ধান ন্যায্য মূল্যে দেওয়া হচ্ছে, উন্নত মানের বীজ ধান এবং কীটনাশকের ব্যবসা আমাদের শুরু হয়েছে আমাদের সংস্থার তরফ থেকে।
আর সেকেন্ড কথা হচ্ছে কেউ তিল করে, কেউ মাস্টার্ড করে মানে সর্ষে করে, আর আলু করে, ঠিক আছে?
আরও বেশ কিছু প্রকল্প নিয়ে আমরা কাজ শুরু করছি। মহিলাদের জন্য কিছু ছোট ছোট স্কিম আমরা অলরেডি তৈরি করছি।
কিন্তু কাউকে আমি শুনলাম না যে সে শুধু পশুপালন করে বা মাছ চাষ করে, তার পুরো ইনকাম ওর উপরে, এরকম কেউ নেই।
সবজি চাষ হয়? আচ্ছা, তিল সর্ষে হয়, সবজি না। আলু মানে হচ্ছে সেই জমিতে যে কোনো ফসল হবে, এইটা হচ্ছে মূল ধারণা।
তাহলে মানে সব কিছু মিলেমিশে আমরা করি, তাই তো? কিন্তু মানে সবাই শুধু বলে আমি ধান চাষই করি।
তা প্রথমেই আমি চাষবাস সংক্রান্ত ব্যাপারে বলবার আগে দুটো জিনিস আমি বলি যে আমরা আপনাদের জমি কি ক্যানেলের জল আসে?
বা আমার যেটা বলার উদ্দেশ্য হচ্ছে, আগেকার সময় মানে আমি আগে যা জানতাম বা আমি জানি, কিছু কিছু লোকেদের সঙ্গে আমার পরিচয় আছে যারা হচ্ছে এক বিঘাতে অ্যাটলিস্ট ধান চাষ করে ছ সাতকে সাত হাজার টাকাও হতো, আট হাজার টাকাও হতো এক সময়, কিন্তু সেটা এখন কমে তিন চার হাজার টাকা হয়েছে, যা আমি এখন এখন যা জানতে পারলাম।
একটা জিনিস বলুন যে আমার ঘর থেকে বিক্রি হয়, কেউ একজন বলুন যে আপনার ঘর থেকে বিক্রি হয়, আপনার ঘরে বসে বিক্রি হয় এটা।
তাহলে কমছে না বাড়ছে? কমছে। তাহলে এক হাজারে আসে বা না প্রফিট আসে, কেউ কি আর চাষবাস করবে বলে মনে হয়?
আপনার সবজি করলে হাটে নিয়ে যেতে হবে, আলু করলে নিয়ে যেতে হয় বা অত্যন্ত কম দামে নিতে আসে।
কেউ করবে না, স্বাভাবিক। কেননা প্রফিট না হলে তো কেউ করবে না।
আপনি ধান করলে কাঁধে করে নিয়ে যেতে হবে, তা না।
তো সেরকম মানে কমতে কমতে আপনারা যে তবু তো আপনাদের এখানে অনেকে গরু পালন করে, আপনি যদি বর্ধমান ছেড়ে দিয়ে অন্য কোথাও যান প্রায় গরু দেখতেই পাবেন না।
তা আজকে সব থেকে উনিও বলবেন হয়তো, সব থেকে ভালো ব্রিড মাংসের জন্য ব্ল্যাক বেঙ্গল, মানে আমাদের যেটা ঘরে ঘরে।
কারণ কারণ হচ্ছে গরু লোকে পালন করতে চায় না, করলে কি হবে, ওতে প্রফিট নেই, যে খাবার খাওয়াতে।
আর আমরা কোথায় কোথাকার খুঁজে বেড়াচ্ছি, কোথাকার মাংস খাবো বলে।
নাও
আর সবাই বলুন,
এই ব্ল্যাক বেঙ্গলটা
কিনতে পারে,
এই এই আলোচনা সভায় যে আপনারা কতটা উপকৃত হলেন?
হচ্ছে ইন্ডিয়ার সব থেকে ভালো মাংসের জাত। আমরা কেউ কোনোদিন ভেবেছি যে এই, এই, এই ছাগলের একটা ফার্ম করি?
এই আলোচনা সভায় যে সমস্ত আলোচনা উঠে এলো, সেই আলোচনা থেকে আমরা বহু মূল্যবান তথ্য এই আলোচনা সভা থেকে পেয়েছি।
কেন করি না? আমরা চারটে ছাগল, দুটো ছাগল ঘুরে বেড়াচ্ছে, এর ওর খেতে গিয়ে নষ্ট করছে।
এতে আমরা ভালো মোটামুটিভাবে উপকৃত।
আপনারা সচেতন হয়েছেন অনেকটা?
দেখবেন যে আপনার প্রফিট কিন্তু অন্যান্য ধান চাষ বা
হ্যাঁ, অনেকটাই সচেতন হয়েছি।
কতজন চাষি আছেন এখানে
হাবিজাবি জমিদের থেকে অনেক
টু
উপস্থিত?
বেশি।
হান্ড্রেড।
টু হান্ড্রেড। আর কারা কারা উপস্থিত আছেন?
কিন্তু আমরা কিছুতেই, আমি দেখছি আমাদের গ্রামগুলোয় মোট মুরগির এ করছে, কিন্তু ছাগলের ফার্ম করছে না।
এখানে উপস্থিত আছেন আপনার মন্তেশ্বর ব্লকের হচ্ছে ইয়ে আছে, সম্পাদক রয়েছে।
আপনি বিশ্বাস করুন, আমাদের গভর্নমেন্ট অফিস, গভর্নমেন্ট অফিসে তো
তারপর আপনার বহরমপুর থেকে এসছেন,
কৃষি দপ্তরের সব
জানেন সব থেকে প্রোডাকশান খারাপ হয়, ধানের হোক আর যাই হোক।
কৃষি দপ্তর থেকে এসছেন, পশুপালন দপ্তর থেকে এসছেন, মৎস্য ফিশারি থেকে এসছেন।
দু বছর করা যায়, তারপর আর করা যাবে না।
যোজনা, পিএম যেগুলো ইন্স্যুরেন্স হয়, যাতে কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে তারা করতে পারে।
তো এই না যেহেতু হাঁস পালতে তো আমাদের প্রচুর অসুবিধা হবে, অমুক অসুবিধা হবে।
তারপরে যেমন আমাদের কৃষি পিএম কৃষি সিঁচাই যোজনা, এই ধরনের স্কিমগুলো যাতে চাষিরা করতে পারে এবং কিভাবে করবে, সেইটা মূলত বিষয়।
হাঁসের যাদের পুকুর আছে সে দুশোখানা হাঁস এমনিই খাওয়াতে পারবে, কিছুই দরকার হবে, ছেড়ে দিতে হবে। হ্যাঁ, শুধু কি হয়, দুটো চারটে টিকা দিলে যদি বছরে যদি আমার এতগুলো হাঁস বাঁচানো যায় আর ডিম পাওয়া যায়, সেটাই তার ছোটো চাষের কথা।
আর দ্বিতীয়ত হচ্ছে আমরা আইসিআরের তরফ থেকে, ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচার রিসার্চের তরফ থেকে কী কী ধরনের টেকনোলজি তাদেরকে আমরা দিতে পারবো, সেটা অ্যানিম্যাল হেলথে হতে পারে, হর্টিকালচার টেকনোলজিতে হতে পারে, সিড নিয়ে কীভাবে আমাদের সয়েলের হেলথ ম্যানেজ করতে হবে, এই সমস্ত বিষয়গুলোকেই একত্রিতভাবে আমরা বিভিন্ন সায়েন্টিস্টরা বলছি।
আজকাল প্রত্যেকটা ব্লকে ব্লকে প্রাণী চিকিৎসক আছে, আর গ্রামে গ্রামে আছে প্রাণী মিত্রা আছে। ওনাকে বললে ও এসে ভ্যাকসিন করে দিয়ে যাবে। দু টাকা কি পাঁচ টাকা ম্যাক্সিমাম প্রতি পাটির ভ্যাকসিন দিতে খরচ নেই। হ্যাঁ, আপনি চাইলে ব্লকে ব্লকে ডেকে নিয়েও করাতে পারেন, সেখানে দু টাকা পাঁচ টাকা খরচা সেটাতে
এটা চাষিরা কতটা সচেতনতা আসবে চাষিদের মধ্যে?
দেখুন, আজকে চাষিদের যথেষ্ট পরিমাণে তাদের উৎসাহী, তারা বেশ কিছু চাষি হয়তো কিছু কিছু প্রকল্পের সুবিধা নেনও, আবার কিছু কিছু চাষি হয়তো কীভাবে করতে হবে জানেন না, সেই জিনিসগুলো আমরা জানাবার চেষ্টা করছি।
যদি আপনি ডিমের খরচও কমে গেল, উল্টে বাকি বিক্রি করুন। আপনি ডিমের বিক্রি যদি খারাপ বিক্রি হয় না, আজকাল তো প্রচুর খাবার স্টল হয়ে গেছে, ডিমেরও প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা ডিমের। তো এই ছোটো ছোটো মানে দিকগুলো যদি আমরা বুঝতে পারি, তাহলেই মানে কোনো একটা কৃষকের সংসার একটু মানে ভালোভাবে চলতে পারে
আবার কিছু কিছু চাষি হচ্ছে করতে চাইছেন, কৃষি সিঁচাই যোজনার সুবিধা নিয়েছেন, কিন্তু সেটা কীভাবে অ্যাপ্লাই করতে পারছেন জানেন না, এই ব্যাপারগুলো আছে।
ধানের পরিবর্তে কি অন্য চাষের ইয়ের দিকে
বলে আমার মনে হয়। আমার এইটুকুই বলার ছিল।
একদম আমরা বারবারই বলছি যে ধান চাষের এই মনোক্রপিং সিস্টেমটাকে যথাসম্ভব পাল্টে আমরা যাতে ডাইভার্সিফাইড প্রোডাকশান করতে পারি, সে কলা চাষ হোক, ফল চাষ হোক, সবজি চাষ হোক, তাতে যাতে প্রফিটটা, ফার্মারের ইনকামটা বাড়তে পারে, সাস্টেনেবিলিটিটা বাড়তে পারে।
যদি আপনাদের কিছু প্রচুর জিজ্ঞাসা করা থাকে বলুন, আমি আপনাদের প্রশিক্ষণ নিয়ে
কতজন চাষি হাজির হয়েছে এখানে?
প্রায় সাতশো মতো চাষি আমাদের এখানে জমায়েত হয়েছে।
কে কে উপস্থিত আছেন আপনাদের মধ্যে
আমাদের মধ্যে উপস্থিত আছেন অ্যাকচুয়ালি ফার্মার প্রডিউসার কোম্পানির সিইও এবং আমি চেয়ারম্যান সাহেব,
চেয়ারম্যান
এবং জেলা থেকে কে?
এনারাই হেল্প করে।
উপস্থিত ছিলেন ভারত সরকারের কৃষি দপ্তরের বিভিন্ন কৃষি বিজ্ঞানী doctor Subrata Sarkar, doctor A K Das সহ আরও পাঁচজন কৃষি বিজ্ঞানী এখানে উপস্থিত ছিলেন।
এটা কি সরকারি প্রোগ্রাম?
হ্যাঁ, এটা ভারত সরকারের সারা দেশ জুড়েই কর্মসূচিটা চলছে, প্রায় সাতশোটা জেলার দেড় কোটি কৃষকের কাছে সরাসরি ইন্টারাপ্ট হচ্ছে। তো তারই একটা অঙ্গ আজকের আমাদের মন্তেশ্বর ব্লকে তারাসুজনা গ্রামে হলো।
কি কি আলোচনা হলো?
আলোচনা হলো কৃষকদের সমস্যা এবং কৃষকরা সরকারি স্কিম বিভাগ কীভাবে পেতে পারে, সুযোগ সুবিধা, তারা তার জন্য কোথায় যোগাযোগ করবে এবং কৃষকদের জন্য ফেসিলিটি কী আছে, সে সংক্রান্ত বিষয়ে আলোচনা হলো।
ধান চাষ পরিবর্তে আর কি আলোচনা হলো?
ধান চাষের পরিবর্তে বিকল্প চাষ, কারণ ধান চাষের দিন দিন লভ্যাংশ কমে যাচ্ছে, চাষের খরচ বাড়ছে এবং ধানের বিশেষত জল লাগছে বেশি, সেই জায়গাটা থেকে পরিবেশ রক্ষার জন্যে ধানের পরিবর্তে ধানটাকে রেখে পাশাপাশি অন্যান্য ফসলের চাষে চাষি চাষ করতে পারে সে ব্যাপারে উৎসাহিত করার জন্যই এ ধরনের কর্ম।
তা এই প্রোগ্রামের চাষিরা কতটা উপকৃত হলো?
এ ধরনের চাষিদের আজকে শুধুমাত্র সচেতন করা হলো, পরবর্তীকালে তারা যারা ইন্টারেস্ট থাকবেন এই ধরনের স্কিমের, তারা বিভিন্ন রকম স্কিম নিতে পারবেন, প্রশিক্ষণ নিতে পারবেন আমাদের মাধ্যমে।
চাষিরা উৎসাহিত ছিলেন?
অবশ্যই চাষিরা উৎসাহিত ছিলেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজেশ রায়, মন্তেশ্বর ব্লক কৃষিকান্তি ফার্মার্স প্রডিউসার কোম্পানির সিও।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।